ভাই বহুত কষ্ট হয়েছে ভাই, বহুত খোঁজাখুঁজি করার পরে অবশেষে পাইছি। রাজশাহীতে ভালো কবুতর পাওয়া খুব একটা সহজ কাজ না। যেই কবুতরের জোড়া দেখতেছেন এই কবুতরের জোড়া ছয় সাত ঘন্টা উড়ে ভাই, ছয় সাত ঘন্টা উড়া কবুতরই কিনছি। দুইটাই হালকা লাল গেন্দা টাইপ হবে, কোনোটাই সবজি হবে না, এই আর কি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, রাজশাহীর এক জোড়া কবুতর কালেকশন করলাম ভাই, বহুত কষ্ট হয়েছে ভাই, বহুত খোঁজাখুঁজি করার পরে অবশেষে পাইছি। রাজশাহীতে ভালো কবুতর পাওয়া খুব একটা সহজ কাজ না। তো এগুলো হচ্ছে রাজশাহীর র কবুতর, যেটা এখন বিলুপ্ত আর দেখা যায় না। সেটা হচ্ছে মাখরা সবজি কবুতর এবং মাখরা মাক্সি কবুতর। আপনারা এই মুহূর্তে যে কবুতরের জোড়া দেখতেছেন, আমি সেই কবুতরের জোড়ার কথাই বলতেছিলাম। আপনারা দেখেন এইখানে নটটা হচ্ছে মাখরা সবজি কবুতর আর মাদিটা হচ্ছে মাখরা মাক্সি কবুতর, কিন্তু মাথার মধ্যে হালকা একটু ফাটা আছে। কিন্তু এখানে কিছু করার নাই, আমি এতটুকু মিলাতেই আমার মনে করেন পৌনে বারোটা বেজে গেছে, বুঝছেন? এতটুকু কালেকশন করতে আমার একেবারে অবস্থা পুরো কাহিল হয়ে গেছে ভাই। যাই হোক, অনেক বছর ধরে আসলে আমি রাজশাহীর যেসব ছেলেপেলে আছে তাদেরকে বলে রাখছিলাম আমার এই ধরনের কবুতর দরকার, অবশেষে তারা দিল। আর তাদের সবচেয়ে কষ্ট হওয়ার পিছনে কারণ হচ্ছে যেটা, আপনারা জানেন আমি কবুতরের পেয়ার দেওয়ার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখি, সেটা হচ্ছে দুইটা কবুতর যেন দুই জাতের হয়। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, একটা কবুতরের ঠোঁট হচ্ছে কালো, একটা কবুতরের ঠোঁট হচ্ছে গোলাপি, একটা কবুতর হচ্ছে মাক্সি, একটা কবুতর হচ্ছে সবজি। দুইটা কিন্তু টোটালি ভিন্ন জাতের কবুতর। তো এই কারণেই আসলে আমার খুঁজে পাইতে দেরি হয়েছে। তো আমি এই কবুতরগুলা কালেকশন করার পিছনে কারণ হচ্ছে, যখন আমি ছোট ছিলাম, আপনার আমার নানির বাড়ি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ, তো এই ধরনের কবুতরগুলো আমি অনেক দেখতাম তখন। কিন্তু আমি বড় হওয়ার পরে এই ধরনের কবুতরগুলো আমি আর খুঁজে পাই নাই। তো এই কারণেই মূলত এই কবুতরগুলা নিয়ে এখন একটু চর্চা করতে চাইতেছি। আর এই কবুতরগুলা ভাই ছয় সাত ঘন্টা উড়ে, যেই কবুতরের জোড়া দেখতেছেন এই কবুতরের জোড়া ছয় সাত ঘন্টা উড়ে ভাই, ছয় সাত ঘন্টা উড়া কবুতরই কিনছি। এখন এদের বাচ্চা করব, বাচ্চা করে আসলে চর্চা করার চেষ্টা করব, দেখা যাক কোন দিকে যায়। আর শুধু এইটা না, আমি আরেকটা কবুতর কিনছি এই মুহূর্তে, আপনারা যেটা দেখতেছেন এটা একটা বাচ্চা কবুতর। তো এই বাচ্চা কবুতরের বাবা মা আপনার অল সাইড তিরিশ কিলো করে রাজশাহীতে পাল্লা দেওয়া, সব দিক পাল্লা দেওয়া। আর সাধারণত বেশিরভাগ সময় Rajshahi ninety nine percent time রাজশাহীর মুজাওয়ালা কবুতর পাল্লায় ভালো করে না, কিন্তু এই কবুতর পাল্লায় ভালো করে। এই কারণেই আসলে আমি কালেকশন করলাম এই বাচ্চাটা। এই বাচ্চাটা আসলে আমার এক ছোট ভাইয়ের থেকেই নেওয়া, ওর বাসারই বাচ্চা। তো এই কবুতরের চোখ মাশাআল্লাহ খুব লাল হয়, খেল মোটামুটি বেশি, মোটামুটি বেশি বলতে আসলে আপনার সাতটা আটটা করে খেল দেয়, মানে ডিগবাজি দেয়, সাতটা আটটা করে ডিগবাজি দেয়।
তো এই বাচ্চাটাও নতুন কালেকশন করছি। আর এই কবুতরটার পায়ের মোজা বিশাল বড় বড় হবে। এখন মনে করেন বাচ্চাটা মোল্টিং আছে, যে কারণে মোজাটা ওইভাবে বুঝা যাইতেছে না, কিন্তু মোজা ভাই এটার বিশাল বড় হবে। আর এইদিকে আমাদের রাজশাহীর গেন্দা কবুতর আর চায়না কাকি কবুতর জোড়া দিছিলাম, এই দুইটার বাচ্চা কালার, বাচ্চার কালার এবার আরো আজুবা হইছে। তার মানে কি যে কালার ছাড়তেছে। এর আগের বার আসছে হচ্ছে একটা সবজি আর একটা হচ্ছে আপনার লাল গেন্দা টাইপের। তো এইবার মনে হইতেছে দুইটাই হালকা লাল গেন্দা টাইপ হবে, কোনোটাই সবজি হবে না এই আর কি। কিন্তু বাচ্চাগুলার কোয়ালিটি, আগের বারের বাচ্চার কোয়ালিটিও ভালো হয়েছিল, এইগুলার কোয়ালিটিও আশা রাখতেছি ভালো হবে। বাকিটা ভাই পাল্লা দিলে বোঝা যাবে। দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।